দেখেন
বাহ! হুম।
আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এগুলো আপনার নষ্ট হওয়ার, ভাঙা ফাটার কোনো কিছু নেই। যেমন খুশি
হ্যাঁ। বাহ!
দেখছেন আমি কিভাবে এটা ঘষি, হ্যাঁ কেন আমার কথা হচ্ছে আমি কাস্টমারকে প্রোডাক্টটা ভালো দেবো ইনশাল্লাহ, এর প্রোডাক্টের উসিলে আমার কাছে আবার আসবেন।
হ্যাঁ।
আমি খারাপ জিনিসের ব্যবসা করি না।
বাহ! চমৎকার।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হানিকম, অয়েল ফ্রি, তিনশো ষোলো গ্রেড, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন, একদম লং টাইম ব্যবহার করবেন।
এগুলো হচ্ছে হানিকমের যে হ্যাঁ। হুম। হ্যাঁ।
যদি আপনার দুই চার বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমি আপনাকে চেঞ্জ করতে দশ তার একটা ফ্রাই প্যান কিনতে গেলে একটা নন স্টিকের ফ্রাই প্যান কিনবেন, ওটা আপনার দুই চার বছর চলে যাবে, কিন্তু কোটেটা কিন্তু থাকবে না সীমিত সময়ের জন্য।
হ্যাঁ।
আর এগুলো কিন্তু আপনার এগুলো কিন্তু আপনার একবার হাইজিনিক, হ্যাঁ এগুলো একবার হাইজিনিক, আপনার যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
এগুলো প্রত্যেকটা আপনার সাইজ দেওয়া আছে, ইভেন কি এগুলো কিছুর মধ্যে কিন্তু আপনার দুই নম্বরও আছে, এগুলোর মধ্যে কিন্তু আপনার নর্মালও আছে, দুই নম্বরও আছে, যেগুলো কোনো গ্রেড লেখা থাকবে না, নিচে আপনার এরকম ইন্ডাকশন লেয়ার প্লেট দেওয়া থাকবে না, ঠিক আছে, হানিকমের আপনার হাইজিনিক কয়েলটা থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার একবারে ফ্রুট গেট কোয়ালিটি, একবারে রিপিট করা আপনার এটা, হ্যাঁ এটা আপনার সম্পূর্ণ রিপিট করা আছে একবারে উপরে থেকে ভিতরে পর্যন্ত।
রিপিট করা থাকে।
আর হ্যান্ডেলটা সম্পূর্ণ হচ্ছে আপনার সলিড, হ্যাঁ হ্যান্ডেলটা সম্পূর্ণ আপনার সলিড, এগুলো আপনার নষ্ট হওয়ার, বাঁকা তারা ভাঙা হওয়ার কোনো কিছু নেই।
সলিড হ্যান্ডেল.